সো গাইস, বেরিয়ে পড়েছি মটন কিনতে। আজকে রবিবার, বাড়িতে মটন হবে বলছিল, তাই বেরিয়ে পড়েছি আমি আর আমার দাদা মটন কিনতে। সো আজকে মটন কিনতে যাব আমাদের সকলের প্রিয় জায়গা শিয়াখালা। এই যে দেখতে পাচ্ছ ফুরফুরা শরীফের একটা বিশাল ফেমাস জায়গা। আর আজকের ওয়েদারটা তো দারুণ, দুই পাশে এরকম গাছ দেখতেই পাচ্ছ ভর্তি, দুই পাশে গাছে ভর্তি, আর পাশে খোলা মাঠ। জাস্ট ভিউটা দেখো, ভিউটা পুরো দারুণ। কারা কারা এই রাস্তায় এসেছো কমেন্ট করে জানাবে। সো এইরকম ভিউ দেখতে দেখতে আমরা শিয়াখালায় চলে যাচ্ছি। আর যারা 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 ফটোগ্রাফির শৌখিন আছো বা ফটোগ্রাফি তুলতে ভালোবাসো এরকম লোকেশানে, তারা অবশ্যই আসবে। তো সো আমরা চলে এসেছি এখন শিয়াখালায়। এই হচ্ছে সেই দোকান, দেখতেই পাচ্ছ কলকাতা মিট শপ। আর দেখতে পাচ্ছ কতগুলো রেওয়াজি মটন ঝোলানো আছে। চলো তোমাদের মটন কাটিংটা দেখাই। দেখতে পাচ্ছ মটন কাটা চলছে। আর আমাদের এখানে আটশো চল্লিশ টাকা কেজি মটন। তোমাদের ওখানে কত টাকা করে কেজি কমেন্ট করে জানাবে। দাদাকে বলেছিলাম সলিড মাংস দিতে, তো দাদা এখানে মটন পিস করছে। এখানে বরাবরই ভালো মাংসই দেয়। সো আমরা মটন নিয়ে বাড়ি চলে এসেছি। সো মটনটাকে এখন ধুয়ে নেব। দেখছো কত সুন্দর পিসগুলো দিয়েছে, একদম রেওয়াজি এবং সলিড। আর এই হচ্ছে নাল্লির পিস দিয়েছে একটা। সো ধুয়ে একেবারেই আমরা দিয়ে দেবো প্রেশারে এটাকে সিটি মারার জন্য। তো ধুয়ে একবারে প্রেশারে তুলে নিচ্ছি। আর প্রেশারের মধ্যে দিয়ে দেবো হালকা করে হলুদ, হালকা নুন এবং জল দিয়ে মোটামুটি সাতটা থেকে আটটা সিটি মেরে নেব। যতক্ষণে সিটি মারাটা হচ্ছে ততক্ষণে ভেজে নেব মাংসের আলুগুলো। তো আলু ভাজাও চলছে এখানে, এরকম বড় বড় করে আলুগুলোকে কুটে নিয়েছি। তো আলুটা ভেজে নিই, দেন দেখা তোমাদের সাথে কথা হচ্ছে।
সো আলু এরকম লাল লাল ভাজা হয়ে গেছে আমাদের, তো তুলে নেবো এই আলুগুলোকে। তো এরকম ভাজলেই যথেষ্ট, এরকম ভেজে নেবে। আলুগুলো ভেজে তুলে নিয়ে এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে দেবো তেল, ওই তেলেই দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজগুলো এরকম লাল লাল ভাজা হয়ে গেলে তার মধ্যে এবার দিয়ে দিতে হবে রসুন বাটা, আদা বাটা, জিরে গুঁড়ো, এই যে জিরে গুঁড়ো, হলুদ, জিরে গুঁড়োর পর দিয়ে দেবে হলুদ, দেন লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে এবার আমরা দিয়ে দেবো টমেটো এবং শুকনো লঙ্কার পেস্ট। তো সেটা আমরা আগে থেকে পেস্ট করে রেখে দিয়েছিলাম, তো সেটা এবার এর মধ্যে দিয়ে দেবো। এই দেখতে পাচ্ছ টমেটো এবং শুকনো লঙ্কার পেস্টটা দিয়ে মোটামুটি পাঁচ মিনিট মতন মশলাটাকে কষিয়ে নেব। যদি মনে হয় মশলা ধরে যাচ্ছে হালকা জলও দিতে পারো। তো আমাদের এখানে জল এখন ব্যবহার করা হয়নি। তো মটন সিটি মারা হয়ে গেছে। তো মটনটাকে তুলে এবার আমরা দিয়ে দেবো। তো মটনগুলো মোটামুটি সাতটা থেকে আটটা সিটি মেরে নেবে, তাহলেই যথেষ্ট। আর মটনগুলো মশলার মধ্যে দিয়ে আমরা মোটামুটি এটাকে কুড়ি মিনিট মতন কষিয়ে নেব হালকা লো ফ্লেমে। লো ফ্লেমে কুড়ি মিনিট কষানোর পর এবার তোমাদের যদি মনে হয় যে ধরে যাচ্ছে তো হালকা করে জল দিতে পারো। দেন তার মধ্যে আমরা দিয়ে দেবো এবার ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে মোটামুটি পাঁচ মিনিট কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এবার দিয়ে দেবো ওই মটন সেদ্ধের জলটা। দিয়ে মোটামুটি দশ থেকে কুড়ি মিনিট হাই ফ্লেমে ফোটালে একটা সুস্বাদু মটন রেডি। সো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ভিডিওটাকে একটা লাইক করে দেবে।